আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমরা বেশি ভালো নেই। দেখেন আমাদের বাড়ির কাছাকাছি একদম পানি চলে আসছে, বন্যার পানি, অনেক পানি। দেখেন আরেকটু হলে আমাদের বাড়িতে পানি উঠে যাবে। আমরা বেশি একটা ভালো নেই, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের এখানে বেড়িবাঁধ আছে, সেই বাঁধের যে কোনো মুহূর্তে বাঁধ ভেঙে যেতে পারে। নদীতে প্রচুর পানি হয়েছে, অনেক পানি, যে কোনো মুহূর্তে বাঁধটা ভেঙে যেতে পারে। বিপদসীমার উপর দিয়ে পানি চলতেছে। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যাতে আমাদের হেফাজতে রাখে। দেখেন অনেক পানি, বিভিন্ন জায়গায় বন্যা হচ্ছে, বিভিন্ন জায়গায় পানি বাড়ছে। আমরা খুব আতঙ্কে আছি, ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে খুবই আতঙ্কে আছি। দেখেন বাড়ির সামনে যে ধানের জমি ছিল সেটা ডুবে গেছে পানিতে। এই যে আমাদের বাড়ির সামনে পানি চলে আসছে, যে কোনো মুহূর্তে বেড়িবাঁধটা ভেঙে যেতে পারে। আজকে শুনলাম সবাই সাহায্য চাচ্ছে বেড়িবাঁধ দেখার জন্য, পর্যবেক্ষণ করার জন্য। দোয়া করবেন আপনারা আমাদের জন্য। আজকে কয়েকদিন যেমন প্রচুর বৃষ্টি হচ্ছে, একটু থামছে না, দিনে রাতে চব্বিশ ঘন্টা বৃষ্টি হচ্ছে, তার জন্য এই পরিস্থিতি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন আমাদেরকে হেফাজতে রাখে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।